আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ পদ্ম ফুল দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন পদ্ম ফুল তুলতে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা ইনকাম বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পদ্মফুল চাষ করতে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পদ্মফুল বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তির ভাগ্য পরিবর্তন হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পদ্মফুল ক্রয় করতে, তাহলে ওই ব্যক্তি কারো প্রেমে পড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পদ্মফুলের মালা গাঁথতে, তাহলে ওই ব্যক্তি অবিবাহিত হলে ওই ব্যক্তির বিয়ের সম্বন্ধ আসতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পদ্মফুলের মালা গলায় নিতে, তাহলে ওই ব্যক্তির মনের ইচ্ছা খুব শীঘ্রই পূরণ হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।